জাতীয় জাদুঘরে চলছে বংশীবাদক ওস্তাদ আজিজুল ইসলামের আজীবন সম্মাননা স্মারক ও আলোকচিত্র নিয়ে 5 দিনের প্রদর্শনী ও একক বাঁশি পরিবেশনার আয়োজন। সঙ্গীত ও আলোকচিত্র প্রদর্শনীর ভিন্ন ধাঁচের এই আয়োজনটি চলবে 24 জানুয়ারি পর্যন্ত।
ওস্তাদ আজিজুল ইসলামের বাঁশির সুরের মূর্ছনায় শুরু হলো আলোকচিত্র প্রদর্শনী। ছোটবেলা থেকেই তার ধ্যান জ্ঞান ছিল বাঁশি। সে সাধনাই তাকে এনে দিয়েছে দেশ বিদেশে থেকে পুরস্কার, খ্যাতি ও সম্মাননা। ওস্তাদ আজিজুল ইসলামের প্রায় অর্ধশতকের পদচারণার স্মৃতি হিসেবে লালন করা আলোকচিত্রের দেখা মিলবে এই প্রদর্শনীতে। এছাড়া প্রতিদিনই থাকছে একক সঙ্গীত পরিবেশনা।
25 বছরের যে প্রোগ্রাম অনুষ্ঠান, অনেক ছবি আমি শখ করে রেখেছিলাম বড় করে, তো ভাবলাম যে এইগুলা সব যদি প্রদর্শন না করি তো দেখবে কে, সেই জন্যই এটার আমার। তারপর আমি যে ক্রেস্ট পেয়েছি, অনেক অ্যাওয়ার্ড, এগুলা সব সাজিয়ে একটা অনুষ্ঠান করবো, এটা আমার প্ল্যানে ছিল।
বর্তমান যন্ত্রসঙ্গীত শিল্পীদের তিনি পরামর্শ দিয়েছেন মন প্রাণ দিয়ে শুধু সাধনায় জীবনকে উৎসর্গ করে দিতে।
লাইট মিউজিকের পেছনে এমনি হিসাবে সেটা মোটামুটি বেড়েছে, আগের তুলনায় আছে, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত তো সার্বিকভাবে করা হয় নাই, পৃষ্ঠপোষকতা প্রোগ্রাম কম হয়, সেজন্য কম এসছে।
এই আয়োজন চলবে 24 জানুয়ারি পর্যন্ত। Tabassum Arzu, Independent News, Dhaka.